বন্য আদিমতা থেকে সভ্য সংস্কৃতিতে উত্তরণের পথে শেষ ধাপ ছিল নব্যপ্রস্তর যুগ বা নবাশ্মেয় যুগ। এই যুগে মানুষ সব দিক থেকেই উন্নত হয়েছিল। খাদ্য শিকার ও সংগ্রহ নির্ভরতা ছেড়ে খাদ্য উৎপাদনের দিকে মানুষ অগ্রসর হয়েছিল। একই সঙ্গে কৃষিক্ষেত্রে রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন ছিল স্থায়ী আবাস। তাই মানুষ ক্রমশ যাযাবর জীবন পরিত্যাগ করে স্থায়ী আবাসিক জীবনে প্রবেশ করেছিল। এভাবেই জন্ম হয়েছিল কৃষি নির্ভর গ্রাম্য সভ্যতার। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়ার্ল্ড অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো নব্যপ্রস্তর সংস্কৃতি নিয়ে। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আদিম মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হলো সেই গল্প। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মধ্যপ্রস্তর যুগের অবসানের পর ঠিক কোন সময় থেকে নব্যপ্রস্তর যুগের সূচনা হয়েছিল তা নিয়ে গবেষকদের মধ্যে বিশেষ বিতর্ক রয়েছে। নব্যপ্রস্তর যুগের হাতিয়ার প্রকৌশলগতভাবে তার পূর্ববর্তী যুগগুলির থেকে যে খুব একটা আলাদা ছিল তা কিন্তু নয়, কিন্তু তার প্রধান বৈশিষ্ট্য ছিল এর মসৃণতা। পূর্ববর্তী যুগের পাথরের হাতিয়ারগুলি ছিল অসমান ও এবড়ো খেবড়ো, কিন্তু এই যুগের হাতিয়ারগুলির বিন্যাস ছিল সুষম এবং মসৃণতার জন্য তা ছিল আগের তুলনায় অনেক বেশি তীক্ষ্ণ ধার সম্পন্ন ও সুচালো। হাতকুঠারগুলি ছিল মসৃণ ও সুষম তলবিশিষ্ট। এছাড়া হাতুড়ি, বাটালি, নিড়ানি, কাস্তে, ছুরি, তীর ও বড়শির ফলা প্রভৃতি ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে। নব্যপ্রস্তর যুগে সমাজ সংস্কৃতিতে যে বৈপ্লবিক পরিবর্তন দেখা গিয়েছিল তার মধ্যে প্রথম ও প্রধান পরিবর্তন ছিল খাদ্য উৎপাদন ও কৃষির উন্মেষ। পৃথিবীর কোন অঞ্চলে ঠিক কোন সময়ে প্রথম কৃষকের জন্ম হয়েছিল তা স্পষ্টভাবে বলা কঠিন। তবে প্রাপ্ত নিদর্শনের ভিত্তিতে বলা যায় আনুমানিক খ্রিস্টপূর্ব সাত হাজার অব্দ নাগাদ কৃষিকাজের সূচনা হয়েছিল। কেন কৃষিকাজের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল তাও বলা কঠিন। সম্ভবত মানুষ উপলব্ধি করতে সক্ষম হয়েছিল যে শুধু বুনো শস্যদানা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করতে থাকলে একটা সময়ের পরে তা আর পাওয়া যাবে না। তাই অনিশ্চয়তা বোধ থেকেই সম্ভবত খাদ্য উৎপাদনের প্রচেষ্টা শুরু করেছিল মানুষ।
নব্যপ্রস্তর যুগীয় কৃষক সর্বপ্রথম যে খাদ্যশস্যটির উৎপাদন করতে সক্ষম হয়েছিল তা হলো যব। বিভিন্ন প্রত্নকেন্দ্রগুলিতে একসঙ্গে কৃষিজাত যব ও বুনো যব পাওয়া গেছে। ধীরে ধীরে গম, ধান, রাগি, কার্পাস, ডাল প্রভৃতির চাষ শুরু হয়। তিন রকম প্রজাতির কৃষিজাত গমের নিদর্শন পাওয়া গেছে। সম্ভবত কিছু কিছু তৈলবীজ চাষেরও সূচনা হয়েছিল। এই সমস্ত ফসলের ক্ষেত্রেই উদ্বৃত্ত উৎপাদন দেখা গিয়েছিল। অসময়ের জন্য এইসব উদ্বৃত্ত শস্য মজুত করে রাখা হতো। বিভিন্ন প্রত্নকেন্দ্র থেকে শস্য মজুত রাখার ঘরের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। কৃষিজাত পণ্য উৎপাদনের সঙ্গে সঙ্গেই মানুষ প্রবেশ করেছিল স্থায়ী আবাসিক জীবনে, কারণ কৃষিজ ফসল রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছিল। তবে অস্থায়ীভাবে কুটির নির্মাণের নিদর্শন মধ্যপ্রস্তর যুগেও দেখা গিয়েছিল। নব্যপ্রস্তর যুগে পাতা ছাওয়া অস্থায়ী কুটিরের পাশাপাশি মাটির বা পাথরের স্থায়ী আবাস দেখা যায়। রোদে পোড়ানো কাদামাটির ইটেরও ব্যবহার পরবর্তী সময়ে শুরু হয়। বাড়িগুলিতে একাধিক ঘর তৈরি করা হতো। এই সমস্ত বসতিগুলি মূলত নদীর ধারেই গড়ে উঠেছিল, কারণ কৃষিকাজ ও অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হতো জলের। এভাবেই নদীমাতৃক গ্রাম্য সভ্যতার জন্ম হয়েছিল। নব্যপ্রস্তর যুগে কৃষিকাজের পাশাপাশি পশুপালনেরও বিশেষ উন্নতি হয়েছিল। গবাদি পশু, ভেড়া, ছাগল প্রভৃতি বিভিন্ন তৃণভোজী প্রাণীকে প্রতিপালন করা হতো সুসংগঠিতভাবে। এর ফলে একদিকে যেমন মাংস ও দুধের প্রয়োজন মেটানো সম্ভবপর হয়েছিল, তেমনি এই সমস্ত প্রাণীকে কৃষিক্ষেত্রেও ব্যবহার করা শুরু হয়েছিল। ইতিমধ্যে চাকার আবিষ্কার হয়েছিল। তবে মনে রাখা দরকার যে প্রথমে চাকার ব্যবহার ছিল মৃৎপাত্র নির্মাণের মধ্যে সীমাবদ্ধ। প্রথম দিকে অবশ্য বেতের ঝুড়ি বা দড়ি জাতীয় ছাঁচের উপর মাটি লেপে শুকিয়ে মৃৎপাত্র বানানো হতো। পরবর্তী সময়ে কুমোরের চাকে কাদামাটির তাল ঘুরিয়ে সুষম আকারের নির্মিত মৃৎপাত্রের নিদর্শন পাওয়া গেছে। মৃৎপাত্রের পাশাপাশি কিছু মূর্তি, পুঁতি, লকেট প্রভৃতিরও নিদর্শন পাওয়া গেছে। নব্যপ্রস্তর যুগে যে সমস্ত পরিবর্তনগুলি দেখা গিয়েছিল সেগুলি যে মানব সভ্যতার ইতিহাসে যুগান্তকারী এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যুগান্তকারী বৈশিষ্ট্যের কারণেই গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নবাশ্মীয় বিপ্লব বলে চিহ্নিত করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা ভারত এবং বিশ্বের ইতিহাস জানার জন্য আগ্রহী তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।